Hello everyone, good morning and welcome back to my channel daily vlogger India channel. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তো দেখো, সকালবেলা ঘুমের থেকে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি, মানে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘর মুছে নিয়েছি, তারপর রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, তারপরে স্নান করে এসেছি। আর বিছনাটা কিন্তু আমার তোলা হয়নি, তার কারণ হলো মাম্মা তখন ঘুমের থেকে ওঠেনি, সেই কারণে বিছনাটা আমার তোলা হয়নি। আর বাসনগুলোও মাজতে পারিনি, কারণ তার আগে আমি স্নান করে নিয়েছি। যেহেতু মাম্মা ঘুমের থেকে উঠে গেলে আমি স্নান করতে যেতে পারবো না, তার কারণ হলো মাম্মা ঘুমের থেকে ওঠার পরে কিছুক্ষণ মানে কোলেই থাকে, নিচে নামতে চায় না। আর সেই সময় আমি কাজ করতে করতে প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছিলাম, তো সেই কারণে স্নানটা করে এসেছি, ভেবেছি পরেই বাসনগুলো মেজে নেব। তো স্নান করে আস্তে আস্তে মাম্মাও ওদিকে ঘুমের থেকে উঠে পড়েছিল, তো ওকেও ফ্রেশ করিয়ে দিলাম, ওকে গা হাত পা মুছিয়ে দিয়েছি। যেহেতু ঘুমের থেকে উঠেছে, তখন যদি স্নান করি মানে গা ধুয়ে দিতাম তাহলে ঠান্ডাটা লেগে যেত, তো সেই কারণে ওকে গাটা মুছিয়ে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমি দেখো এখানে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে আমি কদিন ধরে তো তোমরা জানো যে এই মধু দিয়ে গরম জল দিয়ে লেবু দিয়ে মানে খাচ্ছি আমি, তো সেটাই খাওয়ার জন্য এখানে চলে এসেছি। জলটাকে গরম করে নেব, তারপরে লেবু মধু দিয়ে ওটাকে মানে জলটা খাবো। আর তার আগে মাম্মাকে দেখলে তো দুটো বিস্কিট দিলাম, কারণ ও বিস্কিট চাইছিল। আর ওকে একটা বিস্কিট দিলে কিন্তু হয় না, দু হাতে দুটো বিস্কিট দিতে হবে। আমার মনে হয় সমস্ত বাচ্চারাই এরকম করে, মানে দুটো হাতেই নেবে, যা খাবার নেবে দুটো হাতেই নেয়। মানে মাম্মাকে আমি দেখেছি যখনই যেই খাবার দেবো না কেন ওকে দুটো হাতেই দিতে, মানে দুটো হাতে দুটো খাবার দিই, মানে দুটো বিস্কিট দিলে দুটো, মানে এক বিস্কিট দিলে দুটোই দিতে হবে, আর যদি তুমি অন্য কিছু দাও সেটাও দুটোই দিতে হবে, মানে ওকে দু হাতে ভরে দিতে হবে, মেইন কথা হলো এটা। তো এখানে আমি ওই জলটাকে গরম করে নিচ্ছি, আর তারপরে মাম্মাকে খাইয়েও দেবো, মানে যেহেতু ও ঘুমের থেকে উঠে পড়েছে, ওর খিদেও পেয়ে গেছে, তো আগে আমি জলটাকে খেয়ে নেবো, তারপরে ওর জন্য মানে দুধ দিয়ে ভাত দিয়ে মাখিয়ে খাইয়ে দেবো, কারণ ভাত রয়েছে আগের দিনে রাত্রে, তো সেটাকে একটু গরম করে দুধ দিয়ে ওকে খাইয়ে দেবো। আর মানে পান্তা ভাত তো মাম্মা খেতে চায় না, মানে জল দিয়ে চটকে দিলে সেটা খায় না, তো সেই কারণে ওকে দুধ দিয়েই দেবো। আর এখানে এই মধুটা শেষ হয়ে গেছে, সেই কারণে নতুন মধুটাকেও নামিয়ে নিলাম। তারপরে দেখলাম না, যেটুকুনি রয়েছে পুরোনো মধুটাই সেটাতে হয়ে যাবে, পুরো মানে নতুন মধুটা লাগবে না। পরের দিন থেকে ওটাকে আবার খুলে ওটাকে আবার মানে খাবো, তো সেই কারণে ওটাকে আবার নিয়েছিলাম, তারপর আবার রেখেও দিয়েছি।
তো এখানে ওই যে মাম্মা গুড়গুড় করছে দেখো, মানে মাম্মা যদি ঘুমের থেকে উঠে যায় না, ও সারাক্ষণ আমার মানে আমি যেখানে কাজ করব এই রান্নাঘরেই তো ম্যাক্সিমাম টাইমটা আমার কাটে। তো ও এরকম সারাক্ষণ আমার পায়ের কাছে গুড়গুড় করবে আর দুষ্টুমি করবে, এটা হয়তো সমস্ত বাচ্চারাই করে, তো এরকমই করে। ওই এইভাবেই ওকে নিয়ে আমার কাজ করতে হয়, অসুবিধা হয় তবে করতে হয়, কিছু করার নেই, একার সংসার, সমস্তটা তো একাকেই সামলাতে হবে। তো যেটা বলছিলাম যে এখানে এই যে আমি জলটা খেয়ে নেব, খাওয়ার পরে মাম্মাকে খাইয়ে দেবো। আর তার আগে কিন্তু আমি সকালবেলা ঘুমের থেকে উঠে থাইরয়েডের ওষুধও খেয়ে নিয়েছিলাম। আর ঝড় বৃষ্টি হয়েছিল যে পরিমাণে হওয়ার কথা ছিল আমার মনে হয় সেই মানে সেই পরিমাণে ঝড় বৃষ্টি হয়নি, যতটা হয়েছে সেইভাবে কারোর কোনো ক্ষতি হয়নি। ঠাকুরের আশীর্বাদে ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলাম ঠাকুর যেন কারোর কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো সত্যি কথা বলতে ভগবান আছে, সেই কারণেই কারোর কোনো বিপদ আপদ হয়নি, কোনো ক্ষতি হয়নি, ঝড়টা সেইভাবে কোনো প্রভাব ফেলেনি, তো ভগবানের আশীর্বাদ এটাই। তো এখানে দেখো আমি জলটা খাচ্ছিলাম আর মাম্মাকে একটু দিচ্ছিলাম, তো মাম্মা মুখটাকে কীরকম করছিল। তো ক্যামেরাটা তো এইদিকে করা রয়েছে, পিছন দিক থেকে মামাকে মাম্মাকে দেখা যাচ্ছে। তো মুখটা দেখলে তোমরা বুঝতে পারতে যে মুখটা কীরকম করেছে, এত হাসি পাচ্ছিল না দেখে। তো এই সমস্ত কিছু নিয়েই হাসি মজায় দিনটা কাটাই, কারণ মাম্মার মুখের দিকে তাকিয়েই আমি সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাই। ওর হাসি মুখটা দেখলেই আমার সমস্ত দুঃখ কষ্ট আমি ভুলে যেতে পারি। তো ওকে ওইখানে দেখো আবার কোলে ওঠার জন্য বাহানা করছে, এটা মাঝে মধ্যেই ও করে, আসে একটু গুড়গুড় করে, কিছুক্ষণ একটু কোলে ওঠে, আদর খায়, দেন আবার আবার নিজের মতো খেলা করে। মানে এটা সমস্ত বাচ্চারাই হয়তো করে। যেহেতু ঘরের মধ্যে আমি একাই ওকে নিয়ে থাকি, ও সারাক্ষণ আমাকেই বেশিরভাগ টাইম দেখতে পায়। আর তোমাদের দাদাভাই তো দোকানে চলে যায়, ও তো আস্তে আস্তে অনেকটাই দেরি হয়, তো ম্যাক্সিমাম টাইম মানে টাইমটা আমার কাছেই থাকে। তো সেই কারণে ওই আমার কাছেই যত আবদার ওর। তো সব সময় তো সমস্ত আবদার শুনে উঠতেও পারি না, মানে ওকে টাইমটা দিতে পারি না, স্বাভাবিক না, সমস্ত কাজ কমপ্লিট করতে হয়, সংসার সামলাতে হয়, একার হাতে সমস্তটা কিছু। তবুও যতটা পারি ওকে টাইম দেওয়ার চেষ্টা করি, কারণ ও আর কার কাছে যাবে, ও তো ছোট, ও তো চায় সবার কাছে আদর পেতে, সবার কাছে থাকতে। আর আমাদের এখানে এমনই না, মানে কেউ কারোর বাড়ি সেরকম একটা যায় না। আর তারপরে আমরা তো উপরতলায় থাকি, মানে তিনতলাতে থাকি, আর যদি একতলায় থাকতাম তাহলে সেক্ষেত্রে কারোর বাড়িতে হয়তো মানে সেরকম যাওয়া আসা হয় না যদিও, তবুও মানে একটু হলেও তো কারোর বাড়িতে যাওয়া যেত বা কাউকে ডেকে কথা বলা যেত। যেহেতু উপরে থাকি সেইভাবে কারোর সাথে কথা বলা হয় না, কারোর বাড়ি যাওয়া হয় না, সমস্ত টাইম নিজের কাজেই ব্যস্ত থাকি। তো এখানে ওই আমার জলটা খাওয়া হয়ে গেছে, তারপরে রান্নাঘরটা একটু মুছে নিলাম। আর এখানে চলে এসেছি এখন বিছনাকে মানে বিছনাটাকে তুলে নেব। যেহেতু মাম্মা ঘুমাচ্ছিলো তোমাদের বললাম, সেই কারণে বিছনাটা তুলতে পারিনি, তো এখন তুলে নিচ্ছি। আর এই যে ঝড় বৃষ্টিটা হলো না, হওয়ার পরে মানে যেদিন হয়েছে তার আগের থেকেই তো মানে একটু হাওয়া দিচ্ছিল, মানে যাই হোক একটু ঠান্ডা হয়েছিল, তবে পাখা না মানে না চালিয়ে থাকা যাচ্ছিল না, তবুও তো ঠান্ডা ছিল। তবে এই ঝড় বৃষ্টিটা থেমে যাওয়ার পরে এত পরিমাণে গরম লাগছে, মানে তোমাদের কি বলবো জানি না তোমাদের এরকম হচ্ছে কিনা, আমার তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। দিনের মধ্যে দু তিনটে নাইটি আমার চেঞ্জ করা হয়ে যাচ্ছে, মানে পুরো ভিজে যাচ্ছে। মানে গরমটা কেমন বলো তো, মানে শুধু ঘা মানে গায়ের থেকে জল বেরিয়ে যাচ্ছে, এত পরিমাণে ঘাম হচ্ছে না। তো সকালবেলা উঠে সেই কারণেই মানে এত গরম লাগছিলো, এসি চালানো ছিল কিন্তু তারপরেও এত ঘেমে গেছি কি বলবো তোমাদের। তো সকালে ঘুমের থেকে উঠেই সেই কারণে মানে কাজ কমপ্লিট করে মানে যেটুকুনি কাজ বাসি কাজ ছিল সেটুকুনি কমপ্লিট করে মানে একবার স্নান করে নিয়েছি। আর তারপরে রান্নাবান্না করে তো আবারও স্নান করব, তারপরে বিকেলের দিকে আবারও গা ধুয়ে নেবো, মানে এরকম চলবে সারাদিনে। মানে যা পরিস্থিতি না, এত গরম। তো এখানে এই বিছনাটাকে গুছিয়ে নিচ্ছি, তারপরে আমি মাম্মাকে খাইয়ে দেবো। আর তারপরে মানে ওকে খাইয়ে ওকে এখানে মানে ওই খেলবে ও, তারপরে আমি যাবো রান্নাবান্না করতে। কারণ রান্নাবান্না তো কিছুই করা হয়নি অলরেডি, কিন্তু এই সমস্ত কাজ করতে করতে তারপরে এই যে মাম্মাকে নিয়ে কিছুক্ষণ মানে বসেছিলাম, ঘুমের থেকে ওঠার পরে ওকে নিয়ে কিছুক্ষণ বসেছিলাম, এই করতে করতে মানে এগারোটা বেজে গেছে, কি বলবো তোমাদের। তো এখানে তো তোমাদের বললাম যে বাসনগুলো আমি মাজতে পারিনি, যেহেতু তাড়াতাড়ি করে স্নানে যাওয়ার কথা ছিল, মানে স্নানে যেতে হবে, যেহেতু মাম্মা উঠে গেলে আমি স্নানে যেতে পারবো না, তো সেই কারণেই ওই বাসনগুলোকে এখন আমি মেজে নেব। তো তার আগে মাম্মাকে খাইয়ে দিতে হবে, কারণ ওকে না খাইয়ে দিলে ও কান্না করবে আর আমাকে কোনো কাজই করতে দেবে না। আর সবথেকে বড় কথা হলো অনেকটা টাইম হয়ে গেছে, এখন তো ওকে খাওয়াতেই হবে। আর যেহেতু বাচ্চা মানুষ, ওদের তো একটা টাইমলি খাওয়ানোর ব্যাপার থাকে। তো মাম্মা একটু দেরি করেই ঘুমের থেকে ওঠে, যেই কারণেই ওকে আমি না সেইভাবে প্রপার টাইমলি খাওয়াতে পারি না, তবে চেষ্টা করি ওকে টাইমলি খাওয়ানোর। তো সেই কারণে এখানে এই দুধটাকে গরম করে নিচ্ছি, ওকে দুধ দিয়ে খাইয়ে দেবো। আর রাত্রে ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই ওই আমন্ডগুলো খাচ্ছিলাম আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো তারপরে এখানে দুধটাকে গরম করে মাম্মার জন্য খাবার রেডি করে নিয়ে ওকে খাইয়ে দিয়েছি। তারপরে বাসন মেজে সমস্ত মানে সমস্ত বাসনগুলো মেজে নিয়েছি। তারপরে মাছ বের করে নিয়েছি। মাছ যেহেতু ডিপ ফ্রিজে ছিল, তো ভেবেছিলাম যে আগেই বের করে মানে বের করে রাখবো, তবে ভুলে গেছিলাম। তো সেই কারণে একটু ছাড়তে দেরিও হচ্ছিলো। তো কি করা যাবে, ভুলে গেছি যখন। তো এখানে দেখো যে মাম্মার জলটা রেডি করছি আমি, যেহেতু ওকে খাওয়াবো তো জলটা রেডি করে নিয়ে যাচ্ছি। আর তোমরা জানো যে মাম্মাকে আমি ফুটানো জলই খাওয়াই, তো সেই কারণেই ওই জলটাকে মানে রাত্রে গরম মানে ফুটিয়ে রাখি, আর সকালবেলা ঠান্ডা হয়ে যায়, সুবিধা হয়। না হলে কী হয় বলো তো, সকালের দিকে যদি জলটা ফুটাই তাহলে ঠান্ডা হতে তো অনেক দেরি হয়ে যায়। তো রাত্রে ওই জন্য ম্যাক্সিমাম টাইম জলটা ফুটিয়ে রাখি আমি। তো এখানে দেখো চলে এসেছে মাম্মাকে খাওয়ানোর জন্য। আর মাম্মার দেখো চুলটা কি সুন্দর আগের থেকে একটু বড় হয়েছে, তো সেই কারণে ওকে মানে সামনের দিকটা না একটু বড় তো, আর ঘেমে যায় ও খুব, তো সেই কারণে ওই সামনে ঝুঁটিটা বেঁধে দিয়েছি। ছোট্ট একটু ঝুঁটি হয়েছে, তবু মানে গরমটা একটু কম লাগবে এই আর কি। তো মাম্মাকে খাওয়ানো দাওয়ানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি চলে এসেছি বাসন মাজতে। তো বাসনগুলো মেজে এখানে তারপর রান্নাঘরটাকে আমি একটু মুছে নেবো, যেহেতু আগে পরিষ্কার করাই আছে, তবে বাসন মাজার পরে জায়গাটাকে মানে জায়গাটা একটু মুছে নিতে হয়, তো সেই কারণে জায়গাটাকে মুছে নেব। মুছে নিয়ে এদিকে আমি চাল ধুয়ে ভাত বসিয়ে দেবো, আর মাছটাকেও ভালো করে ধুয়ে নেব, তারপরে মাছের ঝোল করব। তো আজকে বেশি কিছু রান্না করব না, আজকে ওই মাছের ঝোল আর হলো গিয়ে ওই ভেন্ডি ভাজা করব। যেহেতু ভেন্ডিটা অনেক দিন ধরে রয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে, তো আজকে ভেন্ডিটা ভাজা করে নেব। ও তার আগে আমি খেয়ে নিয়েছিলাম, তো এখানে জল দেওয়া ভাত ছিল, তো সেটাকে ওই পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে খেয়ে নিয়েছিলাম, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, এখন না খেলে পরে আর খেতেও পারবো না, সেই রান্নাবান্নায় ঢুকে যাব। তো তার মধ্যে মামার একটা পার্সেল আসলো, তো সেটাকে আবার ওপেন করছিলাম। তো খাওয়া দাওয়া কিন্তু আমার হয়ে গেছে, তারপরেই পার্সেলটা এসেছে। তো এখানে যে মাম্মার জন্য একটা ওয়াটার বোতল অর্ডার দিয়েছিলাম। তোমরা জানোই যে মাম্মার আগের ওয়াটার বোতলটা মানে ভেঙে গেছে, তো সেই কারণেই এটা অর্ডার দিয়েছিলাম। তবে এটা সমস্ত কিছুই ঠিকঠাক ছিল, তবে এটাকে আবার ফেরত দিতে হয়েছে জানো না। তার কারণ হলো মানে এটাকে মানে কি হয় বলো তো, রাত্রে তো মাম্মাকে নিয়ে যখন ঘুমাই তো ওর জলটাও বিছনায় নিয়ে ঘুমাতে হয়, যেহেতু রাত্রে ঘুমের মধ্যেও জল খায়। তো এইটা হয়েছে কি, কাত করে রাখলে আমি জলটা ভরে না একটু ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা করার জন্য, যেহেতু মাম্মাকে একটু ঠান্ডা জল দেবো সেই কারণে। তো দেখলাম কি ফ্রিজের মধ্যে পুরো জল পড়ে গেছে। তো তারপরে দেখলাম কি হ্যাঁ জলটা মানে শুয়ে রাখলে গড়িয়ে গড়িয়ে জল পড়ে যাচ্ছে।
মুখের কাছ থেকে টাইট করে আটকাচ্ছি তাও ওরকম হয়ে যাচ্ছে। তো সেই কারণে ভাবলাম যে এরকম যখন হচ্ছে তাহলে তো আমি বিছানায় রাখতেও পারবো না। আর মাম্মা তো সবসময় ঠিকঠাক করে বোতল রাখেও না, অনেক সময় নিচে ফেলে রেখে দেয়, তখনও তো জল পড়ে যাবে। তো সেইভাবে বোতলটাকেও আবার আমি রিটার্ন করে দিলাম। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি তাহলে দোকান থেকে দেখে একবারে একটা ভালো নিয়ে এসো, এইভাবে এটা তো দেখছি প্রবলেম হচ্ছে, এমনি সবই ঠিক ছিল, তো ওই প্রবলেমটার কারণেই আমি ফেরত দিয়ে দিয়েছি। তো এখানে দেখো এই রান্নাবান্নার জন্য আমি সমস্ত কিছু কেটে নিচ্ছি। তো মাছের ঝোল করবো, সেই কারণে একটু টমেটো, একটু লঙ্কা আর একটু আলু কেটে নিচ্ছি। আর ভেন্ডি ভাজা করব, সেই কারণে ভেন্ডিটাও কেটে নিয়েছি। বললাম যে তোমাদের যে ভেন্ডিটা নষ্ট হয়ে যাচ্ছে সেই কারণে ভেন্ডিটা আজকে করে নেব। আর এখানে এই যে আমি এগুলো কাটছিলাম, আর এখানে বসে দেখো এই যে মাম্মা কিন্তু দুষ্টুমি করছিল। এই মোবাইলটা মানে আমি ভিডিওটা করছি সেই ফাঁকে ও কিন্তু ফোনটাকে ঘুরিয়ে ওর দিকে নিয়ে ওকে দেখছে আর এরকম মানে করছে। মানে ফোনটা আমি তো মানে সবজি কাটছিলাম, তো ও ভিডিওটা আমি অন করে রেখেছি, ও ওর দিকে ঘুরিয়ে নিয়েছে। তো এখানে দেখো ভাতটাও আমার প্রায় হয়ে গেছে, ভাতটাকে আমি প্রায় কি ভাতটা হয়েই গেছে, তো ভাতটাকে এখন উবুর দিয়ে দিচ্ছি। আর মাছও আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে, মাছটাকে এখন নুন হলুদ মাখিয়ে নেব, তারপরে ভেজে নেব, তারপর মাছের ঝোল করে নেব। আর কি যে গরম লাগছে তোমাদের মানে সেটা আমি বলে বোঝাতে পারবো না, মানে এই নাইটিটাও পুরো ভিজে গেছে আমার। তো দিনের মধ্যে এরকম আমার নাইটি তো অনেকবার করে চেঞ্জ করা হচ্ছে, সেটা বড় কথা না, তো মানে নাইটি তো চেঞ্জ করতে হচ্ছেই, আর তার সাথে বিছনাটা চেঞ্জ করতে হচ্ছে। মানে দিনের মধ্যে আমার দু তিনবার বিছনা চাদর চেঞ্জ করা হয়ে যায়। তার কারণ হলো মাম্মা যেহেতু বাথরুম করে বারবার, আর ম্যাক্সিমাম টাইমটা কিন্তু মাম্মা খাটেই মানে থাকে, নিচে খুবই কম থাকে, তো সেই কারণে বিছনাটা আমার চেঞ্জ করতে হয়। তবে গরমের জন্য বিছনা চেঞ্জ করতে হয় সেটা বলছি না, মানে মাম্মার জন্য আমার রোজ বিছনা চেঞ্জ করতে হয়, রোজ দু দুবার তো আমার চেঞ্জ করতেই হয়, এটা মানে বাধা ধরাই। তো এখানে দেখো এই যে মাছটাকে আমি ভেজে নিচ্ছি ভালো করে। আর মাছটাকে ভাজা হয়ে গেলে এই যে মাছের তেলের মধ্যে আমি একটু আলুটাকে প্রথমে একটু ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে, তারপরে ওটাকে তুলে নেব। মাছটাকে তুলে নিয়ে সমস্ত মশলা, মানে মশলা বলতে সেরকম তো কিছু দেবো না, পাতলা করেই ঝোল করব। তো টমেটোটা দিয়ে একটু কষিয়ে নেবো, আদা টমেটো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে আলুটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে ঝোল দিয়ে দেবো। তো এখানে টমেটোটা মানে টমেটোটা দিলে একটু ভালো লাগবে, তো সেই কারণে, কারণ কিছুই সেরকম দিচ্ছি না। কিন্তু দেখো এই যে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর টমেটো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটাই কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু মাম্মা খাবে আর তোমাদের দাদাভাইও ঝাল খায় না, তো সেই কারণে ওই একভাবে মানে একবারেই হয়ে যায় এই আর কি। তো দেখো এখানে ওই আলুটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে ঝোলটা ভালো করে ফুটে আসলে মাছগুলো দিয়ে দেবো, তাহলে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর রান্নাবান্না করে তারপরে আমি কিন্তু আবার যাব স্নান করতে। আর তোমাদের দাদাভাই রান্না করতে করতে বাড়ি চলে এসেছিলো, মানে রান্না হয়ে গেছিলো বলতে মাছের ঝোল হয়ে গেছিলো, আমি ভেন্ডি ভাজাটা জাস্ট বসিয়েছি, তখনই তোমাদের দাদাভাই চলে এসেছে। তো ও আসার পরে স্নান করে নিল। তো স্নান দান করতে করতে আমার ভেন্ডিটা ভাজাও হয়ে গেছিলো। তারপরে ওকে খা মানে খেতে দিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো তরকারিটা হয়ে গেছে, আর এই যে ধনে পাতা দিয়ে দিলাম একটু, তারপরে এই নামিয়ে নেবো তরকারিটা। তো তারপরে আমি স্নান করে ঠাকুর পুজো দিতে চলে আসলাম। যেহেতু আমি সকালে পুজোটা দিইনি, আর পুজো যদি দিতে যেতাম মাম্মা তো ঘুমের থেকে উঠে যাওয়ার একটা তাড়াহুড়ো থাকে, সেই কারণে সকালবেলা ঠিক হয়ে ওঠে না পুজো দেওয়া। তো সেই কারণে এখন এই যে পুজো দিচ্ছি, আর মাম্মা দেখো আমার এই পাশে কিন্তু বসে আছে, ও কিন্তু ঘুমায়নি এখনও। তো ওকে ঘুম পাড়াতে পাড়াতে ওই ধরো চারটে সাড়ে চারটে বাজবে, কারণ এখনও ঘুমাবে না। তো এখানে আমি পুজোটা দিয়ে নিলাম, তারপরে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মানে তোমাদের দাদাভাইয়ের মাম্মার তো খাওয়া হয়ে গেছে, তারপরে আমি খেয়ে নিয়েছিলাম। তো এখানে সন্ধ্যাবেলা চলে এসেছি। দেখো তোমাদের দাদাভাই বললো যে একটু পাস্তা করো, তো ছোটো ছোটো করে মাংসে মানে মাংস নিয়ে এসেছিলো কেটে, তো সেটা দিয়ে ক্যাপসিকাম, বিনস, গাজর এই সমস্ত কিছু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু পাস্তাটাকে মানে করে দিয়েছিলাম সন্ধ্যাবেলা টিফিনে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।